আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু নিয়ে আসছি কিছু রেডি জমজম কালেকশন, একদম অফার প্রাইসে রেডি জমজম কালেকশন, এ গ্রেডের জমজমের কাপড় দিয়ে তৈরি করা। এগুলো দেখাচ্ছি একটা একটা করে। সবার প্রথমে দেখাবো ব্ল্যাক কালার একটা। এই কালারটা কিন্তু আমার ফেভারিট কালার, ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন করে তৈরি করা রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এটার প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর করে ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে। দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন এটার সাথে। প্রাইস কিন্তু রয়েছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা, মাত্র এক হাজার নিরানব্বই টাকা। দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা জাস্ট ওয়াও একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না। এখন দেখাবো একটা মানে তিন চারটা কালার মিলিয়ে একটা কালার কম্বিনেশন করে তৈরি করা একটা থ্রি পিস। এগুলো হচ্ছে খুবই আনকমন, একদম ইউনিক কালার। দেখেন ইউনিক ডিজাইন সহ পেয়ে যাবেন। এটার কিন্তু নেক পোর্শনের ডিজাইন রয়েছে খুব সুন্দর। দেখেন স্লিভসেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন রয়েছে। এটার প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। প্যান্টের নিচে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। দেখেন এই যে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। অনেক বড় একটা প্যান্ট, সুন্দর একটা প্যান্ট। আপুদের পরলে কিন্তু একদম কমফোর্ট ফিল করবেন, এত সুন্দর করে তৈরি করা এই প্যান্টগুলো। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, বড় একটা ওড়না। প্রাইস কিন্তু ওই আগেরটাই হাজার নব্বই টাকা, হাজার নিরানব্বই টাকা। এখন দেখাবো হচ্ছে purple colour, purple colour, white and পার্পলের combination কিন্তু বরাবরের মতন অনেক সুন্দর হয়। দেখেন কত সুন্দর, কত সুন্দর। এ হচ্ছে হ্যান্ডটা, স্লিভসটা, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু এই প্যান্টটা খুবই সুন্দর লেগেছে। দেখেন কত সুন্দর, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর। এইটা হচ্ছে মূল থ্রি পিসটা, মূল থ্রি পিসটা পার্পল কালারের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন মিক্স করা। ওড়নাটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। দেখেন কত সুন্দর একটা গ্রিন এবং পার্পল কন্ট্রাস্ট। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন প্যান্টটা কত সুন্দর। প্রাইস কিন্তু এক হাজার নিরানব্বই টাকা, প্রাইস কিন্তু এক হাজার নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে Rohan's Mart-এ। আমি আবির কিন্তু আপনাদের জন্য সবসময় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে আসছি। দেখেন কত সুন্দর, এটা নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, নিচেও কিন্তু এটার মধ্যে অবশ্যই ডিজাইন করা রয়েছে। প্যান্টটা দেখাই, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। দেখেন জাস্ট ওয়াও একটা প্রিন্ট দিয়ে নিচে কিন্তু পাইপিং করা রয়েছে। এখন দেখাবো এটার ওড়নাটা, এটার ওড়নাও অনেক সুন্দর। দেখেন জাস্ট ওয়াও একটা ওড়না এটার।
এত সুন্দর একটা জামা, কি বলবো। দেখেন এখন দেখাবো হচ্ছে একটা বাঙ্গি কালার, যেটাকে বলে না বাঙ্গি কালার, ওই বাঙ্গি কালার। এই দেখেন বাঙ্গি কালারের একটা জামা বা মিষ্টি কালারের একটা জামা, কত সুন্দর একটা জামা। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর প্রিন্ট রয়েছে এবং এটা হাতা কিন্তু মাইক হাতা, মাইক হাতা যেটাকে বলে না পুরো ওইটা। এই হচ্ছে নিচের পোর্শনটা, নিচে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে, নিচে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর করে তৈরি করা রয়েছে। দেখেন এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। প্রাইস কিন্তু মাত্র এক হাজার নিরানব্বই টাকা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লেগেছে এবং যার যেটা ভালো লেগেছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন Rohan's Mart। আসসালামু আলাইকুম।